দর্শক, দানবের মতো একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা গরু কিন্তু আমাদের এই চাচার গরু।
জি
অনেকজনে কিন্তু চাচ্ছে, কিন্তু এখনো মানে তুলনামূলকভাবে দাম দেয় নাই নাকি চাচা?
জি জি,
চাওয়ার দেড় লক্ষ টাকা চাওয়া দাম, কিন্তু দাম দিচ্ছে সম্ভবত একশো বিশ পঁচিশ এরকম, তিরিশ।
দেড় লক্ষ,
চাচা এটা ঈদের হাটে উঠেন নাই? ঈদের হাটে গরুটা এরকমই শান্তশিষ্ট গরু দেখতে পাচ্ছেন, এই যে দড়ি ছাড়া কিন্তু, এই যে এই যে দড়ি ছাড়া কিন্তু খুব সুন্দর একটা শান্তশিষ্ট স্বভাবের গরু।
না, এটা রোডে নাকি।
ইসলামপুর থানা নাপিতারসের গরু হাটে দর্শক, খুব সুন্দর একটা ষাঁড় গরু। এইদিকে আরো দুই পিস দেখতাছি আমরা। এই যে কাকা কত বলছে এটা বাজারে? পঁচানব্বই বলছে। এটা এটা কত বলছে? এটা ওটা কার? ওটা কত বলছে? আশি হাজার টাকা। অনেক গরু বাজারে কিন্তু, অনেক গরু, অনেক।